সিটিংয়ে উনি গাইতেন এবং পঞ্চমদার সিটিং ছাড়াও পঞ্চমদার রেকর্ডিংয়েও উনি কিছু গেয়েছেন যেগুলো আনরিলিজড সংস। তো সেই স্বপনদাকে আমরা এবারে সম্বর্ধনা দেব।
ধন্যবাদ বাপি যে আমাকে, আমি খুব আপ্লুত আমাকে এইভাবে সম্বর্ধনা দেওয়ার জন্য। খুব ভালো ছেলে এবং খুব ভালো ছেলে, ভালো গায়। তা আর তো কিছু পঞ্চমদার ব্যাপারে কি বলবো, পঞ্চমদা হলো ভগবান তুল্য মানুষ ছিলেন, একদম ভগবান তুল্য। ও যে পঞ্চমদার এটা করছে বিরাট ব্যাপার। কিশোরদা পঞ্চমদা এদের সাথে আমি মোটামুটি এনাদের সাথে মানে ইয়ে কাটাতাম, মানে আমার যে বাইরে এত মানে দেখুন অত অত নাম টাম নেই, ওর নাম টাম মানে অল্প কিছু আছে যারা আমার পুরনো সব ভাইরা আছে, আর মিউজিশিয়ান কিছু আছেন, তারা বোম্বেতে মিউজিশিয়ান, ওরা আমাদের ভানুদা এরা মারা গেছেন, ভানুদাকে আমি নিয়ে এসেছিলাম খিদিরপুরে। খিদিরপুরে তখন ও বাপি বাপির সাথে অতটা ইয়ে ছিল, বাপি দেখা হয়নি, তার ভানুদাকে আমি এখানেও নিয়ে আসতাম, বাপি তত ভানুদা তো মারা গেছেন। তো মোটামুটি পঞ্চমদা মানে এরমও হয়েছে, চিরঞ্জিতদাকে ছাড়তে গিয়েছি, চিরঞ্জিত আমার গডফাদারের মতো, তার প্রথম বাংলা ছবিতে আমাকে চান্স দেয়। তো চিরঞ্জিত দাকে সঙ্গে যখন আমি, চিরঞ্জিত বম্বে গেলেই আমাকে ডাকতো, এই স্বপন চলে আয়, আমি আছি। তা একদিন চিরঞ্জিত যখন ছাড়তে গেছি, চিরঞ্জিত এক ভাই আছেন গৌতম গাঙ্গুলি বলে, মানে ভাই না মা ভাগ্নে, তো ও আমার সঙ্গে ছিল। তা আমি বলছি দেখ ও তো মনে হচ্ছে পঞ্চমদা গাড়ি ঢুকছে, এমন একটা সম্পর্ক ছিল। তা পঞ্চমদা এসেই বলছে, আরে যেখানে যাই সেখানে তুই আমার গুরু, যেখানে যা গুরু বলে গুরু তো কিশোরদা, আর কিশোরদা গুরু গানের গুরু, মিউজিকের গুরু তো আপনি। তখন ও হাসছে, এসে বলছে ঠিক আছে আমি, আমি বললাম, বলছে চিরঞ্জিত কোথায়? ডাকলাম দীপুদা, দীপক চক্রবর্তী। তা আমি পায়ে একটু ইয়েতে গেছে, এয়ারপোর্ট ওই ট্যাগ বানাতে গেছে। বললো ঠিক আছে। তা চিরঞ্জিত আসছে, তখন বলছে আমি যে আপনার ট্যাগটা আমি বানিয়ে আনছি। তা আমি ট্যাগটা বানাতে গেছি, পঞ্চমদার সাথে কথা বলছে, দেখো দীপুদা মানে চিরঞ্জিত দা, তুমি কিন্তু এই পঞ্চমদাকে সামনে পেয়েছো, একসঙ্গে যাবে, তুমি তোমার ছবিটা কিন্তু ইয়ে করে নেবে। তো তারপর দীপুদার হয়নি, মানে সময় হয়নি, পঞ্চমদাও চলে গেছেন। তা পঞ্চমদা বলছে আমি ট্যাগটা এখন বানিয়েছি, বলে দেখো পাগল ছেলে দেখো কী করেছে। তা ট্যাগের মধ্যে লিখেছি আর ডি বর্মন, তারপর লিখেছি রাহুল দেব বর্মন, তারপর লিখেছি পঞ্চমদা। বলে দেখো তিনটে নাম লিখে চলে এসেছে এই পাগল, মানে আমাকে এত ভালোবাসতো। তাতে ঠিক আছে, ওনার সঙ্গে ছিলাম, ওনার গানও পেয়েছি, ওনার ফাংশনও করেছি, কিন্তু ওই কিছু মানে বাজে লোকের পাল্লায় পড়ে গেছিলাম আমি, যার জন্য স্যাবোটেজ হয়ে গেছি, বুঝেছেন তো। তা ব্যাপারটা হচ্ছে এইটা। আর পঞ্চমদাকে আমি একটা ঘটনা আছে, পঞ্চমদাকে আমি বেগুন চুরি করে খাইয়েছি ওই মেরিল্যান্ডে। তখন রাজু ভাই ঢুকছে, রাজু মানে রাজেশ রোশন, ওনার ফ্যামিলি পুরো রাকেশ রোশন পুরো ঢুকছে। মীরাদি ওনার মার নাম ছিল, আর একজনের নাম ছিল মীরা দেব বর্মন, ওনার মার নাম। আবার রাজু ভাইয়ের মায়ের নাম ছিল মীরা রোশন। তা বলছে মীরাদি তুমি তো ভেতরে যাও, উপরে পুজো হচ্ছে। আমাকে বলছে তুই বেগুনটা নিয়ে এসে কিন্তু আলাদাভাবে দিবি। আর মানুদা ছিল, মানুদা বেগুন, মানুদা ছোটোবেলা থেকে পঞ্চমদাকে মানুষ করেছে। তা মানুদা বলছে আমি বললাম, বেগুনটা একটা বেগুন দিন না, বলে তুমি তো বসে খাবে। না একটা বেগুন দিন প্লিজ, একটা বেগুন আমি এখানেই খাবো। বলে খাবে তো? না হ্যাঁ। বেগুনটা নিয়ে এসে আমি জাস্ট পঞ্চমদার হাতে দিয়েছি, পঞ্চমদার হাতে দিয়েছি। পঞ্চমদা বলছে হ্যাঁ আচ্ছা। তখন তখন সেই সময় রাজু ভাইয়ের ইয়ে ঢুকছে, বুঝেছেন তো, মানে রাজেশ রোশনের ফ্যামিলি ঢুকছে। বলে মিরাজ তুমি ওপরে যাও, রাজু তো ওপরে যাও, আমি আসছি একটু বাদে। তা বেগুন খাচ্ছে, বেগুনের তেলটা কাজ করছে, আর দাদা তেল ঝরছে। বলে কিছু হবে না, মানুষটা দেখলে কিন্তু আমায় মারবে। এরকম অনেক ছোটো ছোটো ঘটনা আছে, তা অনেক ঘটনা আছে। তা কিন্তু ওই গান গেয়েছি, অত ইয়ে হয়নি, ঠিক আছে, তো কোনো ব্যাপার না। কিন্তু এদের এদের যে সান্নিধ্যে এসছি এটা বিরাট বিরাট ব্যাপার ছিল। আমরা ভেতরেই আছে, কিশোরদাও খুব ভালোবাসে। তা আমি একটা গান আমি হয়তো গাইছি, আগে পারমিশন নিয়ে নিই। বাপি, ও বাপি, একটা গান গাইছি, চেষ্টা করছি। আর যাদের না হলে নয়, এই যে মিউজিশিয়ান আমাদের যেরকম সব পুরোনো মিউজিশিয়ানরা সব বসে আছে, এনারা না থাকলে একা গিয়ে কোনো লাভ নেই, এনারা একা গিয়ে কোনো লাভ নেই। বলো পরে আসো আসো, বাপি না এলে বাপির জন্য আমি তো বাপি চেষ্টা করছি, আমরা গান চেষ্টা করছি, পঞ্চমদার সুরেরই গান, ওটা ওটাও একটা ঘটনা আছে। যখন ওই গানটা প্রথম বেরিয়েছিল, এটা আমার শোনা, মেলোডি বলে রাসবিহারীতে একটা দোকান আছে, ওইখানে এসে পঞ্চমদা কিশোরদা নিজেরা ওই গানের পাবলিসিটি করছিলেন। তো শোনা, যেটা সামনে দেখিনি সেটাকে বলে তো লাভ নেই। আমার এখানে ভাইরা সহ গানের খুব ইয়ে, আমার ছেলেও খুব ভালো গান গায়, মনোজ ঘোষ আর পলি ঘোষ।
প্রথম ওনার বাবার কাছে আমার গান শেখা, প্রথমে মার কাছে, আমার মার কাছে, তারপর ওনার বাবার কাছে, তারপর গৌতম মুখার্জির কাছে বম্বেতে। ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। একদিন পাখি উড়ে, একদিন পাখি উড়ে যায় আকাশে, ফিরবে না সে তো আর একদিন পাখি উড়ে যাবে আকাশে, ফিরবে না সে তো আর একদিন আহা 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 বুকে যেন বাদলের ওই মেঘ জমে না, ভেঙে দিলে কেন ঝড় আসে না, ভেবে কারো চোখে যেন আসে কালো আকাশে। तुम बिन जाऊं कहाँ, तुम बिन जाऊं कहाँ, ये दुनिया में आके कुछ न फिर जहाँ कभी तुमको जाके तुम बिन।
हट जाएंगे दीवारें सुन के मेरी सदा, होगा मेरे लिए साथी मेरी सुनी रातें। तुम बिन जाऊं कहाँ, तुम बिन जाऊं कहाँ, ये दुनिया में आके कुछ न फिर चाहता भी तुमको चाहते हैं। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।